ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ডিসেম্বরের শেষে জমিয়ে ব্যাটিংয়ের পর একটু থমকে গিয়েছে শীত। তাতে কি, কম হোক বা বেশি, শীত মানেই নস্টালজিক ব্যাপার। কারণ শীত তো কখনো একা আসে না, সঙ্গে নিয়ে আসে সোয়েটার, চাদর, কেক, পেস্ট্রি থেকে খেজুর গুড়, জয়নগরের মোয়া। স্মৃতিতে উঁকি দেয় অমিতাভ বচ্চনের সওদাগর। দক্ষিণ চব্বিশ পরগনার Joynagar. শীত এলে এই জায়গার নাম শুনলেই জিভে জল আসে, কারণ এখানকার মোয়া স্বাদে গন্ধে বিখ্যাত। বঙ্গের রসনা বিলাসের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে এই মোয়া।
প্রকৃতপক্ষে ভালো গুড় আর ভালো যদি ক্ষীর ক্ষীর দিয়ে আর ঘি দিয়ে Moa করা যায়, তাহলে তার স্বাদ সত্যিই খুব ভালো হবে।
অনেকেই ব্যঙ্গ করে বলে থাকেন এ যেন হাতের মোয়া, কিন্তু সেই হাতের মোয়া তৈরি একেবারেই ছেলে খেলা নয়, রীতিমতো শিল্পের কাজ।
জয়নগরের মধ্যে ছোট্ট গ্রাম বহড়ু। Joynagar আর বহড়ুতে যে মোয়া তৈরি হয় তারই জনপ্রিয়তা বেশি, কিন্তু রাজ্যের সর্বত্রই পাওয়া যায় মোয়া। সব জায়গাতেই বিক্রি হয় জয়নগরের মোয়া বলে। এর রহস্যটা কি?
একজন আমাদের বহড়ু গ্রামের শ্রীপুরে এক ভদ্রলোক নাকি Moa তৈরি করে জমিদারদের খাইয়েছিলেন। খাওয়ানোর পরে সেই জমিদার বলেছিলেন, বা এটা তো খুব ভালো জিনিস করেছিস, কী দিয়ে করেছিস? তখন বললেন নলেন গুড় আর কোনো কিছু খই দিয়ে করেছিলাম। তা সেই জমিদার খেয়ে বললেন, এইটা করে তুই যদি বাজারে বিক্রি করিস তা খুব ভালো বিক্রি হবে, আর তুই দেখিস এটা খুব চাহিদা হবে।
নলেন গুড় ফোটানোর পর নির্দিষ্ট মাত্রায় তা ঠান্ডা করা হয়। এরপর সেই গুড় মেশানো হয় কনকচূড় ধানের খইয়ের সঙ্গে। তাতে মেশে ঘি, খোয়া ক্ষীর, কাজু, কিশমিশ আর পেস্তা। আর এভাবেই তৈরি হয় জিভে জল আনা জয়নগরের মোয়া। ইতিমধ্যেই ভারত সরকারের জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই তকমা পেয়েছে জয়নগরের মোয়া। দূর দূরান্তের ক্রেতারা যেমন মোয়ার খোঁজে জয়নগরে ঢুঁ মারেন, তেমনি যুগের সঙ্গে তাল মিলিয়ে অনলাইনেও বিক্রি হয় জয়নগরের মোয়া।
এখন এখানে অনলাইন সুবিধাও হয়েছে, সে কারণে বিভিন্ন জায়গায় আত্মীয়দের বাড়িতে পাঠানোও যাচ্ছে, খুবই সুবিধে হয়েছে। এই করোনার সময় তো কোথাও যাওয়া যায় না, তো সেই কারণে অনলাইন পাঠিয়ে দিলে সুবিধেই হয়।
আমরা দীর্ঘ দশ বছর ধরে এই মানে এটা পাই না কোথাও, অত দূর থেকে আমাদেরকে আসতে হয় মাঝে মাঝে নিয়ে যাওয়ার জন্য, কারণ এই টেস্ট আমি কোথাও পাই না। এর আগে আমরা অনেক জায়গায় Moa বিক্রি হয় জয়নগরের নাম, বৌড়ার নামে, কিন্তু সেসব এখানে যেটা পাই সেটা কোথাও সে অরিজিনাল সেরকম হয় না।
একদা খইচুর ক্রমশ বিবর্তিত হতে হতে মোয়ায় পরিণত হয়েছে। এই সেই Moa যা বাংলার গণ্ডি ছাড়িয়ে গোটা বিশ্বের মন জয় করে নিয়েছে। সঞ্চয়ন মিত্র, ABP Ananda, Joynagar.
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি, এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।